আসসালামু আলাইকুম। MCQ সিরিজের আজকের হট টপিক Double MCQ। আপনি যদি এই ভিডিওটি A to Z সম্পূর্ণ দেখেন এবং ধৈর্য নিয়ে, অবশ্যই এই ভিডিওটির স্ট্র্যাটেজি, প্রপার টেকনিক এবং কিভাবে কিওয়ার্ড ধরে প্রশ্ন সলভ করতে হয় সেই জিনিসগুলা পাই টু পাই বুঝে যাবেন এবং যে কোনো Double MCQ আপনি ইজিলি পরীক্ষা সলভ করে দিয়ে আসতে পারবেন এবং ডাবল MCQতে আপনি কিভাবে খেলে সম্পূর্ণ মার্ক তুলে নিয়ে আসতে পারেন, আজকে এই ভিডিওতে কমপ্লিটলি সেই জিনিসগুলো দেখানো হবে প্রশ্ন সলভিং এর মাধ্যমে। তো let's enjoy this class. দেখেন, আমি শুরুতেই কিছু জিনিস, কিছু ঠুটকা বলেন যেগুলা এই ক্লাসে নিয়ে মনোযোগ দিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। তো আমাদেরকে Double MCQ solve করার সময় এই জিনিসগুলো জানতে হবে এবং আমি এটার নাম দিয়ে দিচ্ছি বাঁচতে হলে জানতে হবে। পাঁচটি অপশনের মধ্যে আপনাকে দুটি উত্তর খুঁজে বের করতে হবে, যেটাই হচ্ছে Double MCQর মিনিং। আমাদেরকে আগাতে হবে ইলিমিনেশন টেকনিক, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজি টেকনিক। তো এই ইলিমিনেশন টেকনিক কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা আমি একটু বলি। আমাদের অপশন থাকবে পাঁচটা। ধরুন এই পাঁচটা অপশনের মধ্যে আমরা দুইটা অপশন বাদ দিয়ে দিলাম, তাহলে আমাদের অপশন থাকলো বাকি কয়টা? তিনটা। এখন ওই তিনটা থেকে আমরা যদি দুইটা আন্দাজিও দাগাই তাও কিন্তু আমাদের একটা হয়ে যাচ্ছে। আর ডাবল MCQতে আপনার দুইটার মধ্যে একটা হলে আপনি এক মার্ক পাবেন, দুইটা হলে আপনি দুই মার্ক পাবেন। তাহলে দেখুন, আপনি যদি দুইটাকে বাদ দিয়ে দিতে পারেন তাহলে কিন্তু আপনি তিনটা থেকে দুইটা বের করার প্রবাবিলিটি কিন্তু অনেক ভালো, তাই না? এই জন্য ইলিমিনেশন টেকনিক আগাবেন। আরেকটি কথা বলি, পাঁচটা অপশনের মধ্যে আপনাকে সবগুলো অপশনই কিন্তু ওরা মোটামুটি বলে সাধারণত। যদি সবগুলো অপশন নাও বলে, চারটা বলবে এবং সবগুলো যে সিরিয়ালি বলবে, যেমন আমি যদি একটু আপনাদের উপরে এইখানে নিয়ে যাই, এইখানে A B C D E করে বলবে এমন না, আগে এ বলতে পারে, এরপরে সি, এরপরে ই, এরপরে বি বা এরপরে ডি, মানে র্যান্ডমলি বলবে, সিরিয়াল মেনটেন করে বলবে এমন না। সো আমাদেরকে একটু মনোযোগ দিতে হবে। আচ্ছা, এরপরে খুবই গুরুত্বপূর্ণ listening, রিডিং, সবসময় আমরা শুনি একটা কথা যে আন্ডারলাইন কিওয়ার্ডস। সো কিওয়ার্ডস কিভাবে আন্ডারলাইন করব? কোনো কিছুর নাম একটা ভালো কিওয়ার্ড, যেমন আমার নাম মারজান, ভালো কিওয়ার্ড, টাইগার ভালো কিওয়ার্ড। আমরা যে বিদেশ যেতে চাই, পছন্দের কান্ট্রির মধ্যে কানাডা আছে, আমেরিকা আছে, সো আমেরিকা একটা ভালো কিওয়ার্ড। সাইন্টিফিক নেম হোমোসেপিয়েন্স, এগুলোও ভালো কিওয়ার্ড। ওকে, এরপরে দেখেন অথবা কোনো ভার্সিটির নাম, ফর এক্সাম্পল কেমব্রিজ ইউনিভার্সিটি, এটাও একটা ভালো কিওয়ার্ড। কোনো নাম্বার 9/9/1997 কিওয়ার্ড, 1475 BC, এটাও ভালো কিওয়ার্ড। তো এই জিনিসগুলো দেখা মাত্রই দাগ দিতে হবে, কারণ এইগুলা হচ্ছে আমাদেরকে অ্যান্সার খুঁজে পেতে অনেক ভালো সাহায্য করবে। ইনভার্টেড কমা দেখা মাত্রই আদর করতে হবে, কারণ ইনভার্টেড কমার মধ্যে যা থাকবে ওইটাই অ্যান্সার। ওকে, টেন্স, আচ্ছা এইখানে গুরুত্বপূর্ণ একটা জিনিস খেলে, সেটা হচ্ছে টেন্স, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। ধরেন আপনার এই প্রশ্ন বলছে প্রেজেন্ট টেন্সে, এখন আপনি অ্যান্সারে পাচ্ছেন ওরা পাস্টে কিছু বলতেছে, প্রশ্নে অ্যাট প্রেজেন্ট, নাও এই ধরনের কথা আছে, বা প্রেজেন্ট টেন্সে ডাজ বলে দিছে, আপনি গিয়ে পাই ওরা অডিও বলার সময় বলতেছে পাস্টে কোনো কথা, that means ওইটা অ্যান্সার হবে না। বা প্রশ্নে দেওয়া আছে ফিউচার, ধরে নেক্সট ইয়ার, ফলোয়িং ইয়ার, এগুলা বলতেছে, কিন্তু আপনি গিয়ে অডিওতে শুনলেন ওরা বলতেছে অ্যাট প্রেজেন্ট, নাও, তার মানে প্রশ্নে ফিউচার, ওরা বলতেছে প্রেজেন্ট মুমেন্টের কথা, that means ওইটা বাদ যাবে। সো এই টেন্স দিয়ে অনেক সুন্দর খেলা যায়। ওকে, সো টেন্স যে টেন্সে বলবে প্রশ্ন, আপনার অ্যান্সার কিন্তু সেম টেন্স আছে কিনা ওইটা খুঁজে বের করতে হবে এবং সেম টেন্সেই অ্যান্সারটা চলে আসবে। এরপরে হচ্ছে সিনোনিম এবং প্যারাফ্রেজ। ওকে, গুড। তো সিনোনিম প্যারাফ্রেজ কিভাবে খেলে? ধরেন উইকেন্ডস বললো প্রশ্নে, আপনাকে অডিওতে বলতেছে স্যাটারডে এন্ড সানডে, because বাইরের কান্ট্রিতে স্যাটারডে এবং সানডে হচ্ছে উইকেন্ডস, তার মানে ওরা কিন্তু উইকেন্ডসটাকে প্যারাফ্রেজ করে বলতেছে স্যাটারডে সানডে, আপনাকে এটা বুঝতে হবে। সুইমিং কস্টিউম প্রশ্নে বলে দেওয়া আছে, ওরা অডিওতে বলতেছে বাথিং স্যুট, তার মানে এটাই বোঝাচ্ছে সুইমিং কস্টিউম। তো এই যে সিনোনিম ইউজ করে প্যারাফ্রেজ করা, এগুলো একটু আমরা ভালো করে নজর দিব। I am hungry, এইটা যে কথা, I need some food, I am starving, I want to eat, একই কথা। তো এটাও হচ্ছে প্যারাফ্রেজ হচ্ছে। That means এইখানে আমরা প্যারাফ্রেজের এই যে খুঁটিনাটি যে জিনিসগুলো প্রস এন্ড কনস বোঝাচ্ছি, এটাই হচ্ছে প্যারাফ্রেজ হয় প্রশ্ন এবং অডিওর সাথে। একটু জাস্ট মনোযোগ দিয়ে শুনবো। Look out for common traps, হ্যাঁ কম্পারিজন করতেছে কিনা এটা আমরা দেখবো। অল, ফিউ, লিটিল এই ধরনের কিছু তারতম্য থাকে, এই জিনিসগুলো আমরা খুঁজে বের করব। যেমন প্রশ্নে বলছে অল, আপনি অডিওতে শুনলেন বলতেছে ফিউ, তার মানে এটার সাথে মিলবেন, বা অপশনে, প্রশ্নের অপশনে দেওয়া আছে সাম, আপনি শুনতেছেন বলে ধরেন প্রশ্নের অপশনে বলছে সাম স্টুডেন্টস, আপনি অডিওতে শুনলেন most of the students, that means এটা কন্ট্রাডিক্ট, বিপরীত বোঝাচ্ছে, তার মানে এটা বাদ। আপনি প্রশ্নে দেখলেন অপশনে লেখা আছে মেজরিটি পিপল, আপনি গিয়ে অডিওতে শুনলেন মাইনরিটি পিপল বা ভেরি ফিউ, that means ওইটা বাদ, কারণ উল্টা বোঝাচ্ছে। আরো গুরুত্বপূর্ণ জিনিসগুলা, এগুলা দেখা মাত্রই মাখন জিনিস, এগুলা হচ্ছে বাট, হাউএভার, ন, এগুলো হচ্ছে কন্ট্রাস্ট ওয়ার্ড। আপনি আজকেই দেখাবো আপনাকে যে বাটের পরে কিভাবে অ্যান্সারটা পল্টে নিয়ে নিচ্ছে, হাউএভারের পরে কিভাবে আনসার পল্টে নিচ্ছে, নয়ের পরে কিভাবে আনসার পল্টে নিচ্ছে, এগুলো আজকেই দেখাবো। এরপরে খুবই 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 গুরুত্বপূর্ণ, আমি বারবার বলি listening এর ক্ষেত্রে আপনার audio concentration greater than greater than 100%, মানে দুনিয়া ধ্বংস হয়ে যাক, আপনি পরীক্ষা দিতে আসেন, ওই সময় আপনি পরীক্ষার দিকে কমপ্লিটলি মনোযোগ রাখবেন, অর্থাৎ আপনার কমপ্লিট মনোযোগ অডিওর উপর থাকবে, কারণ এইটা একবারই চলবে। সো অডিও আপনি যদি মনে করেন আরে থাক আমি রিল্যাক্স করি, চিল করি, চলবে অডিও, আবার থামায় শুনবো, এটা আপনি বাসায় করতে পারবেন, কিন্তু পরীক্ষায় না। এজন্য আপনি কমপ্লিট মনোযোগ অডিওর উপর দেন, দেখবেন Double MCQ চেলচালাইয়া ঠিক হইতেছে। ওকে, আর আমি তো আসি, আমি খুব সুন্দর করে সলভ করায় দিচ্ছি। ওকে, সো এই ছিল আমাদের কিছু স্কিলের ব্যাপার, কিছু স্ট্র্যাটেজিক্যাল টেকনিক ছিল। ওকে, এবার আমরা ডিরেক্ট অ্যাকশনে যাচ্ছি এবং অ্যাকশনের দিক থেকে আমি আপনাকে শুরুতে বলতেছি, আমরা একটা কেমব্রিজ বইয়ের listening Double MCQ নিলাম, কোয়েশ্চন 5টা অপশন। ওকে, আমরা খেলবো ইলিমিনেশন টেকনিক দিয়ে। What does, does মানে এইখানে অবশ্যই এটা প্রেজেন্ট টেন্সের একটা কথা, স্পিকার একজন কথা বলবে, উনি কি বলতেছে ওইটা আমরা শুনি। ওকে, সে অ্যাবাউট the কি সম্পর্কে বলবে, অ্যাডভেঞ্চার প্লেগ্রাউন্ড। আমি অডিওটা ভেঙে ভেঙে বুঝাই দিব, don't worry. Okay, enjoy করেন, দেখেন, শেয়ার করেন, অনেক ভালো লাগবে। চিলড্রেন মাস্ট বি সুপারভাইজড, মানে চিলড্রেনদেরকে সুপারভিশনে রাখা লাগবে, তদারকির মধ্যে রাখা লাগবে। ওকে, চিলড্রেন সুপারভাইজ মানে ওদেরকে দেখে দেখে রাখা লাগবে, নজরে। সুপারভাইজড কিওয়ার্ড দাগ দিতেছি, আমরা এই কিওয়ার্ডগুলো দিয়ে অডিওর সাথে মিলাবো। It cost more in winter, it মানে অ্যাডভেঞ্চার প্লেগ্রাউন্ড, এটা উইন্টারে মূল্য বেশি। কক্সবাজারে যাওয়ার সময় আর কি যে কথা, উইন্টারের সময় একটু কক্সবাজারে বুকিং টুকিং আমরা পাই না, একটু বেশি দেখা যায় মূল্য থাকে, এই ধরনের, মানে অ্যাডভেঞ্চার প্লেগ্রাউন্ড উইন্টারে মূল্য বেশি। আমরা শুনবো এই ধরনের কোনো কথা আছে কিনা। নো পেমেন্ট রিকোয়ার্ড, কোনো পেমেন্টেরই প্রয়োজন নাই। ওকে, টাকা পয়সা লাগবে না ভাই, এরকম একটা জায়গা হলে আমিই তো ঘুরতে যেতাম। আচ্ছা, some activities only for children, only younger children. Okay, তার মানে ইয়ঙ্গার চিলড্রেনদের জন্য কিছু অ্যাক্টিভিটিস আছে, আমরা একটু দেখবো এই ধরনের অ্যাক্টিভিটিস আছে কিনা। আমি দেখেন কোনো ইজ আর এগুলা দাগাচ্ছি না, বা মোস্ট মাস্ট এগুলো আমি কিছু দাগাচ্ছি না। হ্যাঁ, রিসেন্টলি এক্সপান্ডেড মানে সম্প্রতি এটা এক্সপান্ড করা হয়েছে, বাড়ানো হয়েছে। ওকে, 17-18 আমরা কিওয়ার্ড দাগিয়ে নিলাম। What does the speaker say about the glass house, 19-20 দেখেন কিওয়ার্ড দাগাচ্ছি। ডাজ মানে প্রেজেন্ট টেন্সে, স্পিকার সে কি সম্পর্কে, তার মানে শুরুটা ছিল অ্যাডভেঞ্চার প্লেগ্রাউন্ড, এবার গ্লাস হাউসেস। আচ্ছা, ক্লোজড গ্লাস হাউসেস মানে পাস্টে আছে, ক্লোজ, তারা উইকেন্ডসে ক্লোজ থাকে। সো উইকেন্ডসের ব্যাপারটা একটু আগে আপনাদের ক্লিয়ার করছিলাম। ভলান্টিয়ার্স স্বেচ্ছাসেবক, নিডেড লাগবে, তার মানে সহজ কথা স্বেচ্ছাসেবক লাগবে কাজ করার জন্য। ওকে, ব্যাডলি ড্যামেজড, তারা খুব বাজেভাবে ড্যামেজড হয়েছে, কিসের মাধ্যমে? ফায়ারের মাধ্যমে, ফায়ার খাইয়া দিছে ওদের আর কি। মোর মানি, অনেক টাকা দরকার ভাই, নিডেড দরকার, কেন দরকার? রিপেয়ার করতে, ওই যে কি কারণে ফায়ারের কারণে ধ্বংস হয়েছে ওইটার জন্য, সাম অফ the class, কিছু ক্লাসের। আচ্ছা, ভিজিটর্স, ভিজিটর্সরা দেখতে পারে, সি মানে দেখা, কি দেখতে পারে? পাম ট্রিজ, তাল গাছ, পাম মানে হচ্ছে তাল, তাল গাছ। ট্রপিক্যাল রিজিয়ন্স, তার মানে ট্রপিক্যাল কিছু এরিয়াতে ভিজিটর্সরা পাম ট্রিজ দেখতে পারে। এই হলো আমাদের অপশন দাগানো শেষ। এইবার আমরা ঝটপট অডিও শুনবো, শুনে শুনে ঠিক করব কোনটা ভুল কোনটা ঠিক, এবং এলিমিনেশন টেকনিকটাও আমি শিখাবো। গুড, শুরু করলাম।
Now, let me tell you a bit more about some of the changes to Croft Valley Park. One of our most exciting developments has been the Adventure Playground.
Okay, so ওরা অ্যাডভেঞ্চার প্লেগ্রাউন্ড বলছে। ওকে, এবার আমরা শুনি।
We were aware that we had nowhere for children to let off steam and decided to use our available funds to set up a completely new facility in a large space to the north of the park.
আচ্ছা, এইখানে কি বলছে? ডিসাইডেড মানে সিদ্ধান্ত নিচ্ছে, our valuable funds to set up completely new facility in a large space to the north of the park. মানে ওরা হচ্ছে ফান্ড গঠন করতেছে, ফান্ডের কথা বলছে, সেট আপ করতে নতুন facility, large space north of the park, পার্কের উত্তরে ওরা নতুন ফেসিলিটি আনার জন্য ফান্ড তৈরি করতেছে। ওকে, আচ্ছা, তার মানে এটা কি রিসেন্টলি এক্সপান্ড করা হচ্ছে? না, এক্সপান্ডের জন্য তারা ফান্ড তৈরি করতেছে, এখন এক্সপান্ড হয় নাই, ওরা হচ্ছে ফান্ড তৈরি করছে, টাকা তুলতেছে, তারপর এক্সপান্ড করবে। That means ই নাম্বারটা ক্রস, কারণ ওরা তহবিল তৈরি করতেছে, ই ক্রস। ওকে, এরপরে
It's open year-round, though it closes early in the winter months.
আচ্ছা, এইখানে আরেকটা শুনে কি বলছিল? It's open year round though it closes early in the winter months. Though একটা কথা বলছে, এই ভিডিও আপনি পোস্ট করে আবার শুনেন। দো মানে হচ্ছে যদিও, it closes early in the winter months, এটি উইন্টার মান্থ শুরু হওয়ার আগেই বন্ধ হয়ে যায়। এখন দেখেন ভাই, উইন্টার মান্থ আসার আগে আগে এটা বন্ধ করে দেয়, তার মানে এটির যে কস্ট উইন্টার মান্থে বেশি, এটা কেমনে আপনি বুঝবেন? ওকে, এটা তো হবেই না, কারণ উইন্টারের আগেই তো বন্ধ হয়ে যায়, তাহলে এটির মূল্য কেমনে বেশি হলো? এটা তো মানুষ যাইতেই পারে না এই অ্যাডভেঞ্চার প্লেগ্রাউন্ড পার্কে। তার মানে ইও বাদ, বিও বাদ, এ সি ডি এই তিনটা আছে। এখন যদি আপনি চোখ বন্ধ করে তিনটার মধ্যে দুইটা দেখেন, একটা তো আপনার কারেক্ট হবে। এইটাই বলা হচ্ছে এলিমিনেশন টেকনিকের পাওয়ার। এখন আমরা শুনি।
And entrance is completely free. Children can choose
Entrance is completely free, তার মানে কি no payment required, C answer, payment লাগবে না, ফ্রি, সি অ্যান্সার হয়ে গেল। তার মানে আমাদের বাকি আছে এ এবং ডি, এবং এ এবং ডি এর মধ্যে কোনটা অ্যান্সার ওইটা আমরা একটু দেখি।
whatever activities they want to do, irrespective of their age. But we do ask adults not to leave them on their own there. There are plenty of seats where parents can relax and keep an eye on their children at the same time.
Okay, so এই লাইনটা কি বলছে দেখুন, এই লাইনটাতে বলতেছে we do ask adults not to leave them on their own there, মানে আমরা অ্যাডাল্টসদেরকে বলবো, প্রাপ্তবয়স্ক যারা আছে বাচ্চাদের নিয়ে আসছে তাদেরকে বলবো আপনারা হচ্ছে লিভ করবেন না, আপনারা থাকুন, এবং এইখানে কিছু আসন আছে এই পার্কে, ওই আসনে বসুন, রিল্যাক্স করুন, এবং আপনাদের চিলড্রেনদের বলছে keep an eye on their children at the same time, আপনাদের চিলড্রেনদের চোখে চোখে রাখুন একই সময়। ওকে, সো আপনারা জায়গা ত্যাগ করবেন না, তার মানে চিলড্রেন সুপারভাইজ, চিলড্রেনকে দেখে দেখে রাখা লাগবে। That means A answer, C answer. Okay, good. আচ্ছা দেখেন খুব সুন্দরভাবে আমরা এটা বের করে ফেললাম। এবার আমরা 19-20টা দেখি। হ্যাঁ, অডিও কিন্তু থামবে না, এখন বোঝানোর জন্য আমি থামায় থামায় বোঝাচ্ছি কিভাবে অ্যান্সার করতে হয়। দেখছেন এলিমিনেশন টেকনিক, আনসারটা ধরলাম, ডিরেক্ট চলে আসলো।
Lastly, the glass houses. A huge amount of work
এই যে গ্লাস হাউস বলছে, এইখানে আস, একদম রিল্যাক্সে খেলেন, গ্লাস হাউসে বলছে চলে আসলাম।
has been done on them to repair the damage following the disastrous fire that recently destroyed their western side.
এই যে দেখেন কি বলছে, repair the damage following the disastrous fire, মানে বিধ্বস্ত একটা আগুন লাগছে যেটা কি করছে, ড্যামেজ করে দিছে। Recently destroyed their western side, মানে তাদের পশ্চিমের এরিয়াটা ধ্বংস করে দিচ্ছে। কি ধ্বংস করে দিচ্ছে? ফায়ার। এবং বলছে ডিজাস্ট্রাস ফায়ার মানে ব্যাডলি ড্যামেজড বাই ফায়ার। তার মানে শুরুতেই অ্যান্সার আপনি সি পেয়ে গেছেন। গ্লাস হাউস সম্পর্কে বলার ক্ষেত্রে স্পিকার বলে দিছে যে এইটি ফায়ার দ্বারা ড্যামেজড হয়েছে।
Over £80,000 was spent on replacing the glass walls and the metal supports, as well as the plants that had been
দেখেন বলছে কি 80,000 পাউন্ড স্পেন্ড করা হয়েছে এই গ্লাস ওয়ালসটাকে রিপেয়ার করতে, রিপ্লেস করতে। তার মানে অলরেডি টাকা যেটা ওইটা লাগছে, তার মানে আমাদের যে more money is needed to repair, না টাকা যেটা লাগার তো আমরা লাগাই ফেলছি, 80,000 পাউন্ড স্পেন্ড করা হয়েছে, তার মানে দরকার নাই, টাকা আমাদের আছে, আমরা ধনী, তার মানে ডি নাম্বার বাদ। আমাদের অ্যান্সার খুব সুন্দরলি হয়ে গেল সি, ডি বাদ। ওকে, বাকিগুলো শুনুন, আমাদের তো দুইটা অ্যান্সার কারেক্ট করতে হবে, একটা পাইছি।
destroyed, although Unfortunately, the collection of tropical palm trees has proved too expensive to replace up to now.
এই যে বলছে কি যে প্ল্যান্টস ডেস্ট্রয়েড, এই আগুনটা যে সকল গাছ ছিল ওইগুলাকে নষ্ট করে দিছে, যার কারণে ওরা কিছু পাম ট্রিজের কালেকশন পাইছে। কিন্তু এই পাম ট্রিজ গুলা এতই এক্সপেন্সিভ যে বলছে ওই যে collection of tropical palm trees too expensive to replace up, মানে এতই ব্যয়বহুল, এতই খরচে, এতই টাকা লাগে পাম ট্রিজ গুলাতে যে তারা এগুলাকে রিপ্লেস করতে পারতেছে না। তার মানে visitors can see palm trees tropical, না পাম ট্রিজ তো অনেক টাকার দরকার, এজন্য পাম ট্রিজ গুলাকে শুরুতেই ভিজিটর্সরা মানে দেখতেই পারবে না, কারণ এগুলাকে পার্কে নিয়ে আসা হচ্ছে না, অনেক টাকা লাগবে। ওই যে too expensive to replace up to now. Okay, তার মানে ই কাটা, ডিও কাটা, ইও কাটা, সি আনসার হইছে। তার মানে নেক্সট আনসার এ বি এর মধ্যে একটা। শুনি।
At present, the glass houses are open from 10 a.m. to 3 p.m. Mondays to Thursdays, and it's hoped to extend this to the weekends soon.
ওকে, এখন দেখেন এইখানে এট প্রেজেন্ট বর্তমানে ডাজ বলছিল, তার মানে প্রেজেন্ট টেন্সের কথা বলতেছে। ওকে, তার মানে আমাদের পক্ষে আছে, প্রশ্নের সাথে আমাদের অডিওটা পক্ষে আছে। At present glass house open হচ্ছে 10টা থেকে, it's hope to extend this to the weekend soon, মানে বর্তমানে গ্লাস হাউসটা মানডে থেকে থার্সডেতে ওপেন আছে এবং উইকেন্ডে এটা খুব তাড়াতাড়ি ওপেন হবে, মানে উইকেন্ডে এখন ওপেন হচ্ছে না, মানে উইকেন্ডে এটা বন্ধ আছে। তার মানে আমরা কি দাঁড়াইলো যে উইকেন্ডে এটা বন্ধ, মানডে থেকে থার্সডেতে এটা খোলা আছে, তার মানে they are closed at weekends. তার মানে এ নাম্বারটা ঠিক, সিও পেয়ে গেলাম ঠিক, এও ঠিক পেয়ে গেলাম।
We're grateful to all those who helped us by contributing their time and money to this achievement. The gardens have really been a
okay, so এই যে দেখেন লাস্টে একটা কথা বলছিল, এ সি অ্যান্সার পাইছি, বাট বিটা কেন ভুল ওইটাও লাস্টে বলে দিছে যে we are grateful all those who helped us by contributing their time and money. তার মানে তারা হচ্ছে কৃতজ্ঞ যারা তাদের সময় এবং মানি দিয়ে সাহায্য করতেছে। তার মানে ভলেন্টিয়ার্স তো দরকার নাই, মানুষরা সাহায্য করতেছে, স্বেচ্ছাসেবকের দরকার নাই, মানুষরা উইলিংলি এসে সাহায্য করতেছে এবং এটার জন্য ওরা কৃতজ্ঞ। তার মানে এটার আনসার এ সি। ক্লিয়ার? তার মানে এ সি যে আমাদের অ্যান্সার ওইটাও আমরা পেয়ে গেলাম। আমি দাগ দিয়ে দিচ্ছি, এখানে অ্যান্সার হচ্ছে এ, এখানে অ্যান্সার হচ্ছে সি। আর আগেরটার আনসার আমরা কি পাইছিলাম মনে আছে? যে এ ওকে, তো এই যে আমাদের অ্যান্সারগুলা হয়ে গেল। তো আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝছেন। এবার আপনাদের হচ্ছে কোনো যদি কোয়েরি থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিবেন। আমরা হচ্ছে আপনাদের পছন্দ মতো নেক্সট ভিডিও নিয়ে হাজির হব। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই বলবেন এবং এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন আমরা তত বেশি আরো ভালো ভিডিও, ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবার জন্য অশেষ ধন্যবাদ, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।